একটা ছোট্ট গ্রামে মাটির ঘর আর সবুজ মাঠের মাঝে থাকত রাখাল, তার বউ সীতা, ছোট মেয়ে গুড়ি আর তার বৃদ্ধ মা হরিমণি। রাখাল একজন সাধারণ কৃষক, প্রতিদিন ভোরে উঠে জমিতে কাজ করতে যেত। রাখালের মা চোখ মুছতে মুছতে বললেন,
বাবারে, আমরা খাই না খাই, অনেক সুখে আছি। ভগবান যেন আমাদের এমনই রাখেন। সংসারে শান্তি থাকলেই তো আসল সুখ। আমাদের দিকে কারো নজর না পড়ুক, এইটুকুই প্রার্থনা।
রাখালের স্ত্রী হাসিমুখে বললেন,
ঠিকই বলেছেন মা, আমরা যেমন আছি খুব ভালো আছি, একে অপরের পাশে আছি, এটাই সবচেয়ে বড় আশীর্বাদ। ভগবান যেন আমাদের এমন মিলেমিশে থাকতে দেন সারা জীবন।
তোমরা ঠিকই বলেছ, আমাদের ঘরে হয়তো খুব বেশি কিছু নেই, কিন্তু ভালোবাসা আছে, একতা আছে। খাই না খাই, কিন্তু শান্তি নিয়ে বেঁচে আছি। ভগবান যেন এই শান্তিটুকু কেড়ে না নেন। আমরা যেন সবসময় একসাথে সুখে দুঃখে থাকি।
কি করছেন রমেশ দা? এই তো বাবু, বসেছিলাম, একটু বিশ্রাম নিচ্ছিলাম। আপনাকে ডেকেছিলাম, একটু দরকার ছিল। বলেন বাবু, কি দরকার বলুন। আমি একটা মিল খুলতে চাই, ধান চাষ বাড়ছে, চালকল খুললে ভালো লাভ হবে। তার জন্য একটা উপযুক্ত জায়গার খোঁজ করছি। আপনার তো অনেক জমি আছে বাবু, এত সম্পত্তির মালিক আপনি, জায়গার অভাব হবে কেন? হ্যাঁ রমেশ দা, জমি তো অনেক আছে, কিন্তু আমি চাই এমন এক জায়গা যেখানে রাস্তার পাশে, ব্যবসার জন্য উপযুক্ত, ভবিষ্যতে যাতে বড় আকারে মিলটা চালানো যায়। তাহলে তো রাস্তার ধারে জায়গা লাগবে। একটা ছোট্ট ঘর আছে রাস্তার ধারে, খুব সুন্দর জায়গা, যদি সেখানেই মিল খোলা যায় দারুণ হবে। আপনি তো ঠিক জায়গার কথা বললেন রমেশ দা, সেই জায়গাটাই তো আমার দরকার। কিন্তু বাবু, সেই জায়গায় তো রাখাল আর তার পরিবার থাকে, ওরা তো গরিব মানুষ, অনেক কষ্টে বসবাস করে। আমি জানি, তবু সেই জায়গাটিই আমার দরকার। আপনি পারবেন তো ব্যাপারটা সামলাতে? বাবু, আমি কি করতে পারি? আপনি ওদের সঙ্গে কথা বলুন, যত টাকা লাগে আমি দেব, কিন্তু জায়গাটা আমি চাই। ঠিক আছে বাবু, আমি আজই রাখালের সাথে দেখা করব। যা করেই হোক জমি আপনার হাতে তুলে দেব। তাহলে কাজটা আপনার হাতেই রইল রমেশদা, আমার বিশ্বাস আপনি পারবেন।
রমেশ দা ধীরে ধীরে রাখালের বাড়ির দিকে এগিয়ে যাচ্ছেন। তার চলার গতি ধীর, কাঁধে বছরের ভার, মুখে চিন্তার রেখা স্পষ্ট।
বাবা রাখাল, এবার আমাদের জমিতে ফসল কেমন হবে রে?
মা, প্রভুর আশীর্বাদ থাকলে মনে হচ্ছে এবার ফসল ভালোই হবে। আকাশ বাতাস সব ঠিকঠাক চলছে।
তাই যেন হয় রে বাবা, এই বুড়ি মনটা তো শুধু ভগবানের নামই করে দিনভর।
মনে মনে ভাবছেন, জমিদার বাবু আমাকে যে কাজ দিয়েছেন সেটা আমাকে যে করেই হোক পূরণ করতে।
এবার যদি ফসল ভালো হয় মা, তাহলে এইবার সব ঋণ শোধ করে দেব।
ঠিক বলেছিস বাবা, খাই না খাই, ধারদেনা থেকে মুক্ত থাকলেই শান্তি।
ঋণের বোঝা যেন কাঁধ ভেঙে দেয় রে।
এই জমিটুকু রাখালের কাছ থেকে বুঝে নিতে হবেই, না হলে না হলে জমিদার বাবুর আগে অগ্নিমূর্তি ধারণ করবেন। তার রাগের ফল কি হতে পারে?
আর কারো কাছে মাথা নিচু করে থাকতে হবে না। হ্যাঁ মা, এবারের লড়াইটা ঋণমুক্ত জীবনের জন্যই। তোমার আশীর্বাদ থাকলে সব ঠিক হয়ে যাবে।
তার রাগের ফল কি হতে পারে আমি ভালো করেই জানি। রমেশের বয়স অনেক হয়েছে।
মা, আমি বলছি কি, এবার যদি ফসলটা একটু ভালো হয়, ঋণটাও শোধ করে একটা পাকা ঘর বানাতে হবে। এই কাঁচা ঘরটা তো আর টিকছে না মা। একটু বৃষ্টি হলেই চাল থেকে জল পড়ে ঘরের ভিতর সব ভিজে যায়।
হ্যাঁ মা, অনেক বছর হয়ে গেল এই ঘরটা হয়েছে, এবার একটা ঘরের দরকার বটে।
আর একটা কথা মা, আমাদের পুচকি তো বড় হচ্ছে, ওর জন্য কিছু সোনা রূপার গয়না তৈরি করে রেখে দিতে হবে। বিয়ে শাদী হলে যেন হাত খালি না থাকে।
ঠিকই বলেছ বৌমা, এখনকার দিনে সব কিছুর দাম কেমন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। পুচকি বড় হতে হতে সোনা রূপার দাম কোথায় চলে যাবে কে জানে।
এখন কিছু করতে না পারলে পরে তো আর পারা যাবে না। তাই তো মা, এইসব তো এখন থেকেই ভাবতে হয়।
তোমার ভাবনাটাই ঠিক মা। ফসল ভালো হলে এবার আমরা এই দুইটা কাজ একেবারে করে ফেলব।
জমিদার বাবু ধীরে ধীরে হেঁটে বেড়াচ্ছেন, মুখে গভীর ভাবনা, আর ভাবছেন।
রমেশ দা এখনো গিয়েছেন তো ওখানে? আমি তো ওকেই পাঠিয়েছি রাখালের কাছে। কিন্তু রমেশ দা পারবে তো কাজটা ঠিকমতো করতে? ওকে আমি সহজ কাজ দিইনি, এই কাজটা ভীষণ জটিল। কেন জানি মনে মনে অস্থির লাগছে। কিন্তু না, আমাকে মেলটা এবার খুলতেই হবে, যে কোনো উপায়ে। আমি যা ভাবি করেই ছাড়ি, এটাই তো আমার স্বভাব। এই জমিটা আমি ছাড়ব না, কখনোই না। যেভাবেই হোক আমার হাতেই সেটা আসবে।
জমিদার বাবু একা একা ঘরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পায়চারি করছেন, মুখে ভাবনার ছাপ। ঠিক তখনই তার স্ত্রী ধীরে ধীরে ঘরে, গো, কি করছো এইভাবে? অনেকক্ষণ ধরে দেখছি, একটা কথা না বলে এ পাশ থেকে ও পাশ, আবার ও পাশ থেকে এ পাশে হেঁটেই চলেছ। এত টেনশন তোমার কি নিয়ে? কিছু বলো আমায়, চুপচাপ থাকলে তো আমি আরও চিন্তায় পড়ি।
ভাবছি রমেশ দাকে পাঠিয়েছি রাখালের কাছে জমির ব্যাপারে কথা বলার জন্য, কিন্তু জানি না ও পারবে কিনা। রাখাল সহজ লোক নয়, ওর চোখে এখনো আগুন আছে, যেমন ছিল ওর বাবার চোখে। এই জমিটা আমার চাইই চাই। আমি তো যা ভাবি করেই ছাড়ি, কিন্তু এবারে কাজটা একটু কঠিন, তাই টেনশনটা একটু বেশি। তোমায় বলিনি, ভাবছিলাম সময় হলে বলবো। এই জমির সঙ্গে আমার পুরনো হিসাব মেলে। এটা শুধু জমি নয়, আমার আত্মসম্মানের প্রশ্ন। এবার আমি থামব না।
বাইরে থেকে রমেশ কাকাকে ডাকতে শোনা যায়।
রাখাল, কি বাড়িতে আছো?
রমেশ কাকা, ঘরে আসুন। ওহো, রমেশ কাকা, কেমন আছেন?
আমি ভালো আছি, তোমার কাছে এক দরকারে এসেছি। জমিদার বাবু আমাকে পাঠিয়েছেন, তোমার জমিটার দরকার, এখানে ধানমিল খুলবেন।
রমেশ কাকা, এটা হতে পারে না। এই জমিটাই আমাদের একমাত্র সম্বল। এটা দিয়ে দিলে আমরা কিভাবে বাঁচব?
জমিদার বাবু বলেছেন তোমার যত টাকা লাগবে দেবেন।
কাকা, টাকা দিয়ে কি হবে? এটা জমি না, এটা আমাদের মা। আমি মাকে বিক্রি করতে পারি না। জমিদার বাবুকে বলে দিন, আমি জমি ছাড়তে পারবো না।
রমেশ দা, কি হলো? রাখালের কাছে গিয়েছিলে তো, সে কি জমি দিতে রাজি হয়েছে? না জমিদার বাবু, সে স্পষ্ট বলে দিল, আমি জমি দিতে পারবো না। কি বললে? সে বলেছে জমি দেবে না? এইটুকু রাখাল, তার এত বড় সাহস, আমার মতো জমিদারকে সে না বলেছে? সে জানে না আমি কে। আমি তার বংশসহ ধ্বংস করে দিব, একটাও জমি থাকবে না ওদের কাছে। সব কেড়ে নেব আমি, এক ইঞ্চি মাটিও ছাড়ব না। যখন সোজা আঙুলে ঘি না উঠে, তখন আঙুল বাঁকা করে বের করতে হয়। আর আমি আমি সেটা খুব ভালো করেই জানি। শুনলে রুমা, সেই সাধারণ রাখালটা বলছে সে জমি ছাড়বে না। সে কি ভেবেছে নিজেকে? আমি তাকে দেখে নেব। আমি ভালো করেই জানি কাকে কখন কিভাবে ভাঙতে হয়। তাকে আমি এমন শিক্ষা দেব, তার ঘর, তার জমি, তার সম্মান, সবকিছু কেড়ে নেব। তারপর দেখব কে এসে তাকে সাহায্য করে। সে যেন বোঝে জমিদারের সাথে লড়াই কতটা কঠিন।
ওগো, তাদেরকে ছেড়ে দাও। আমাদের উপরওয়ালার আশীর্বাদে তো এত কিছু আছে। জমি, সম্পত্তি, ধন দৌলত, কোনো কিছুর তো অভাব নেই। কিন্তু তারা গরিব মানুষ। সেই একটা টুকরো জমি ছাড়া আর কি বা আছে তাদের? সেই জমিটাই যদি কেড়ে নিই, তবে তারা বাঁচবে কি দিয়ে? তোমার কাছে তো এই জমি সম্মানের প্রশ্ন। কিন্তু মনে রেখো, মানুষের দোয়া আর অভিশাপের মাঝখানে কখনো সম্মান দাঁড়িয়ে থাকতে পারে না। ওদের জায়গা ওদের কাছেই থাক। ভগবান আমাদের যা দিয়েছেন তা আমাদের পক্ষে যথেষ্ট। রাখাল জমির দিকে হেঁটে হেঁটে যাচ্ছে। ধান কেমন হয়েছে তা দেখতে দেখতে এগোচ্ছে সে। গিয়ে দেখে জমিতে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একরাশ সোনালি ধান। হালকা বাতাসে দুলছে সেই ধানের শীষ।
এই ধানগুলো দেখে আমার মন ভরে গেল। যাই হোক, পরিশ্রম হয়েছে, কিন্তু উপরওয়ালা আমাকে সেই পরিশ্রমের ফল ভালো দিয়েছে। আমার জমিতে এত সুন্দর ধান হয়েছে, আমাদের আর কোনো অভাব থাকবে না। এই ফসল দিয়েই মায়ের ঋণ শোধ করব, একটা নতুন ঘর তুলব, আর পুচকির ভবিষ্যতের জন্য কিছু জমানো শুরু করব।
দূর থেকে ধুলোর মেঘ তুলে ধীরে ধীরে হেঁটে আসছে জমিদার বাবুর এক বিশ্বস্ত কর্মচারী ভীম। তার মুখ
তোমাকে জমিদার বাবু ডেকেছেন, এখনই চল আমার সাথে। জমিদার বাবু কেন ডেকেছেন আমাকে?
আমি সেটা বলতে পারবো না, আমার দায়িত্ব শুধু তোমাকে নিয়ে যাওয়া। তুমি চলো আমার সাথে, সব কথা জমিদার বাবুর মুখ থেকেই শুনবে।
ঠিক আছে, চলো।
সে ধীরে ধীরে ভীমের পেছনে হাঁটতে শুরু করে। মনের মধ্যে কেমন যেন একটা অজানা আশঙ্কা।
জমিদার বাবু, আমাকে ডেকেছেন কেন?
রাখাল, তোমায় আমি ডেকেছি। গতকাল আমি রমেশ দাকে তোমার কাছে পাঠিয়েছিলাম, তুমি তার প্রস্তাব ফিরিয়ে দিয়েছ। এই অবমাননা আমি সহ্য করব না। আমাকে না বলার সাহস কিভাবে হলো তোমার? রমেশ,
কাকা জমির কথা বলেছিলেন, কিন্তু জমিদার বাবু, এই জমিটা আমাদের একমাত্র সম্বল। এটা যদি চলে যায়, তাহলে আমরা খেয়ে না খেয়ে মরে যাব। আমার মা, আমার স্ত্রী, আমার পুচকি, তারা কোথায় যাবে?
তুমি কি জানো না, এই জমি তোমার বাবাকে আমার বাবা দিয়েছিলেন, কোনো বিনিময় ছাড়াই। তবে আমি তো সুযোগ দিয়েছি তোমায়, তোমার যা টাকা লাগবে আমি দিতে রাজি ছিলাম, তবুও তুমি আমাকে অমান্য করলে।
না জমিদার বাবু, আমি আপনাকে অমান্য করিনি। আমার শুধু মুখ থেকে না বেরিয়ে আসে, কারণ জমিটা আমার রক্তঘামের ফল, মায়ের আশ্রয়, মেয়ের ভবিষ্যৎ।
আমি তোমায় সময় দিলাম এক মাস। এক মাসের মধ্যে যদি তুমি জমি ও ঘর না ছাড়ো, তাহলে আমি নিজ হাতে সবকিছু ধ্বংস করে দেব। তোমার বংশের নাম নিশান মুছে ফেলব।
জমিদার বাবু, ক্ষমা করুন, আমাদের মাথার উপর ছাদটুকু কেড়ে নেবেন না।
না রাখাল, আমি যা বলি সেটাই শেষ কথা। তুমি এখন যেতে পারো। স্মরণ রাখো, শুধু এক মাস।
এই তো পুচকির বাবা, তুমি এত দেরি করলে কেন গো? সারাদিন কোথায় ছিলে?
জমিদার বাবু ডেকেছিলেন, ভীম এসে নিয়ে গিয়েছিল।
জমিদার কি বলল ও? কিছু বলেনি তো খারাপ?
মা, তারা আমাদের জমি চাইছে। তাদের কথা না শুনে রমেশ কাকাকে না বলেছি বলে খুব রেগে আছেন।
কি বলছো তুমি? এটাই তো আমাদের একমাত্র আশ্রয়। এই উঠোন, এই ধানক্ষেত, এই কুড়েঘরেই তো আমাদের সুখ।
জমিদার বাবু এক মাস সময় দিয়েছেন।
এটা যদি চলে যায়, আমরা কোথায় যাব গো?
ততদিনে ঘর আর জমি না ছাড়লে সব
আমি অনেক বছর এই ঘরে থেকেছি। তোমার বাবা এই জমিতে নিজের রক্ত ঢেলে ধান ফলাতো।
কিছু ধ্বংস করে দেবেন বলে হুমকি দিলেন।
ওরা যদি এটা কেড়ে নেয়, তাহলে আমাদের দেহে কি আর প্রাণ থাকবে বাবা?
মা, আমি চেষ্টা করব।
তুমি যদি পাশে থাকো, তবে যত কষ্টই আসুক, আমি ভয় পাব না।
আমি এই জমি কারো হাতে তুলে দেব না।
হে উপরে বসে থাকা ঠাকুর, আমাদের গরিব সংসারে নজর রেখো। প্রভু, তুমি এটার বিচার করো, দেখিয়ে দাও তোমার থেকে কেউ শক্তিশালী নেই, আর তুমি সঠিক বিচার করো। আমরা খাই না খাই, কিন্তু শান্তিতে যেন থাকতে পারি। কেউ যেন আমাদের শেষ সম্বলটুকু কেড়ে না নেয়।
বাবু, সর্বনাশ হয়ে গেছে, একেবারে শেষ।
কি বলছিস ভীম, ঠিক করে বল কি হয়েছে?
যতগুলো ঘর ছিল বাবু, সব পুড়ে ছাই হয়ে গেছে। গরু, ছাগল, গোলা, গোয়াল, কিছুই আর অবশিষ্ট নেই। ক্ষেতের মধ্যে যে ফসল ছিল, ধান, গম, সব পুড়ে গেছে আগুনে।
কি বলছিস, এত বড় সর্বনাশ! আগুন লাগলো কোথা থেকে?
কারো জানা নেই বাবু, হঠাৎ আগুন লেগে চারদিকে ছড়িয়ে পড়ে। কেউ কিছু বুঝে ওঠার আগেই সব শেষ।
ওগো, সব গেল, আমাদের সব শেষ হয়ে গেল।
তুমিও এক কথা বলছো, এবার খুলে বলো তো কি হয়েছে?
আমাদের যত টাকা পয়সা, সোনা দানা, আসবাব সব পুড়ে ছাই হয়ে গেছে। তোমার দাদার আমলের জমিয়ে রাখা ধনভাণ্ডার সব শেষ, সব শেষ।
এটা কি কোনো দুর্ঘটনা নাকি কেউ প্রতিশোধ নিচ্ছে? ওগো গিন্নি, আমি বুঝতে পারছি না এমন কি করে হলো। আমি তো কখনো ভাবিনি আমাদের এই পরিণতি হবে।
বলেছিলাম না, গরিবের অভিশাপ ভালো না গো। তুমি আমার কথা শোনোনি। দেখো আজ আমাদের কি হয়ে গেল। এত ধনসম্পত্তি, এত গর্ব, সবকিছু মাটিতে মিশে গেল। আমরা এখন জমিদার থেকেও কিছু না, পথের ভিখারি হয়ে গেলাম। সবাই বলে গরিবের চোখের জল আর অভিশাপ কাকু ছাড়ে না। তুমি তখনও হাসলে আমার কথা শুনে। দেখলে এবার তাদের চোখের জল আজ আমাদের সমস্ত ঘরবাড়ি, ফসল, সোনা দানা সব পুড়িয়ে ছাই করে দিল।
গিন্নি, তুমি ঠিক বলেছ। আজ বুঝতে পারছি গরিবের অভিশাপ বড় থেকে বড় রাজা বাদশাকেও পথের ভিখারি বানিয়ে দিতে পারে। আমি আমি একটা বড় ভুল করে ফেলেছি। আমি এখনই যাব, এখনই যাব রাখালের কাছে, তাকে ক্ষমা চাইতে হবে আমার সমস্ত ভুলের জন্য।